বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আহকাফ আয়াত ২৬। আমি তাদেরকে যে প্রতিষ্ঠা দিয়েছিলাম তোমাদেরকে তা দেইনি। আমি তাদেরকে দিয়েছিলাম কান, চোখ, হৃদয়। কিন্তু ওই কান, চোখ, হৃদয় তাদের কোনো কাজে আসেনি, কেননা তারা allah র আয়াতসমূহকে অস্বীকার করেছিল। জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত, তাই তাদেরকে পরিবেষ্টন করল। আয়াতের তাফসীর। নিশ্চয় আমি তাদেরকে, আদ সম্প্রদায়কে, যে প্রতিষ্ঠা দিয়েছিলাম তোমাদেরকে তা দিইনি। আমি তাদেরকে দিয়েছিলাম কর্ণ, চক্ষু ও হৃদয়, কিন্তু তাদের কর্ণ, চক্ষু ও হৃদয় তাদের কোনো কাজে আসেনি। এক, কেননা তারা allah র নিদর্শনসমূহকে অস্বীকার করেছিল। আর জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত, তাই তাদেরকে পরিবেষ্টন করল। ২-১। এটা মক্কাবাসীদেরকে সম্বোধন করে বলা হচ্ছে যে তোমরা এমন কি শক্তিমান? তোমাদের পূর্বের জাতিগণ, যাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, তারা তো শক্তি ও প্রতাপে তোমাদের চাইতে অনেক বেশি ছিল। কিন্তু যখন তারা allah প্রদত্ত যোগ্যতা, কান, চোখ ও অন্তর কে সত্য শোনার, দেখার ও বুঝার কাজে ব্যবহার করল না, তখন পরিশেষে আমি তাদেরকে ধ্বংস করে দিলাম এবং এ জিনিসগুলো তাদের কোনোই উপকারে এলো না। ২। অর্থাৎ যে শাস্তিকে তারা অসম্ভব মনে করে ঠাট্টা ছলে বলতো যে নিয়ে এসে দেখি তোমার আযাব, সে আযাব এসে তাদেরকে এমনভাবে ঘিরে ধরল যে তা থেকে আর বের হতে পারেনি। আয়াত ২৭। আমি তো ধ্বংস করেছিলাম তোমাদের চতুষ্পার্শ্ববর্তী জনপদসমূহ। আমি তাদেরকে বিভিন্নভাবে আমার নিদর্শনাবলী বিবৃত করেছিলাম, যাতে তারা ফিরে আসে সৎপথে। আয়াতের তাফসীর। আমি তো ধ্বংস করেছিলাম তোমাদের চারিপাশের জনপদ সমূহকে। এক, আমি তাদেরকে বিভিন্নভাবে আমার নিদর্শনাবলী বিবৃত করেছিলাম, যাতে তারা সৎপথে ফিরে আসে। ২-১। চতুষ্পার্শ্ববর্তী জনপদ সমূহ বলতে আদ, thamud এবং লুতের ওই বসতিগুলোকে বোঝানো হয়েছে, যেগুলো হেজাজের নিকটে অবস্থিত ছিল এবং ইয়ামান, সিরিয়া ও ফিলিস্তিন যাতায়াত পথে সেগুলোর পাশ দিয়েই তারা অতিক্রম করত। ২। অর্থাৎ আমি বিভিন্নভাবে এবং বিভিন্ন ধরনের দলিলাদি তাদের সামনে উপস্থাপন করেছিলাম এই মনে করে যে হয়তো তারা তাওবা করবে, কিন্তু তারা অটল অবিচল থাকল। আয়াত ২৮। তারা allah র সান্নিধ্য লাভের জন্য allah র পরিবর্তে যাদেরকে মাবুদ রূপে গ্রহণ করেছিল তারা তাদেরকে সাহায্য করল না কেন? বস্তুত তাদের মাবুদগুলি তাদের নিকট হতে অন্তর্হিত হয়ে পড়ল। তাদের মিথ্যা ও অলীক উদ্ভাবনের পরিণাম এরূপই। আয়াতের তাফসীর। তারা allah র সান্নিধ্য লাভের জন্য allah র পরিবর্তে যাদেরকে উপাস্যরূপে গ্রহণ করেছিল তারা তাদেরকে সাহায্য করল না কেন?
বস্তুত তাদের উপাস্যগুলো তাদের নিকট হতে উধাও হয়ে গেল। আর এ হল তাদের মিথ্যা ও অলীক উদ্ভাবনের পরিণাম। ১-১ অর্থাৎ যে উপাস্যগুলোকে তারা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করত, তারা তাদের কোনো সাহায্য করল না, বরং তারা সেই মুহূর্তে আসেনি, তাদের কোনো পাত্তাই ছিল না। এ থেকেও জানা গেল যে মক্কার মুশরিকরা মূর্তিগুলোকে প্রকৃত উপাস্য মনে করত না, বরং তাদেরকে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম ও অশিলা মনে করত। মহান allah এই অশিলাগুলোকে ইফক, মিথ্যা এবং ইফতিরা, মনগড়া উদ্ভাবন সাব্যস্ত করে স্পষ্ট করে দিলেন যে এটা অবৈধ ও হারাম।